অভিবা ছেদন করে সূত্র দুইশো সাতষট্টি। শ্রাবস্তির জেতবনে উৎপত্তি। একসময় দেবেন্দ্র শক্র ভগবানের নিকট আসলেন। এসে ভগবানকে অভিবাদনপূর্বক একপাশে দাঁড়ালেন। একপাশে দাঁড়িয়ে ভগবানকে গাথার মাধ্যমে জিজ্ঞেস করলেন, হে গৌতম, কি ছেদন করলে সুখে থাকে এবং শোক করে না? কোন এক ধর্মের বধ আপনি পছন্দ করেন? হে বাসব, ক্রোধ ছেদন করলে সুখে থাকে এবং শোক করে না। মধুরাগ্র বিষ্মূল ক্রোধের বধ আর্যগণ প্রশংসা করে এবং তা ধ্বংস করে শোক করে না। দুই। কুৎসিত বর্ণীয় সূত্র দুইশো আটষট্টি। শ্রাবস্তির জেতবনে উৎপত্তি। তথায় এরূপ বললেন, হে ভিক্ষুগণ, পূর্বে কোনো এক দুর্বর্ণ কুৎসিত যক্ষ দেবেন্দ্র শক্রের আসনে বসেছিল। তখন তাবতিংশবাসী দেবগণ অবজ্ঞা, নিন্দা করতে লাগল এবং অপবাদ দিতে লাগল, মহাশয়গণ, আশ্চর্য, অদ্ভুত, এই দুর্বর্ণ কুৎসিত যক্ষ দেবেন্দ্র শক্রের আসনে বসে আছে। ভিক্ষুগণ, তাবতিংশবাসী দেবগণ যতই তাকে অবজ্ঞা, নিন্দা করছে এবং অপবাদ দিচ্ছে, ততই সে যক্ষ অভিরূপতর, দর্শনীয়তর এবং মনোরমতর হচ্ছিল। ভিক্ষুগণ, তখন দেবগণ দেবেন্দ্র শক্রের কাছে উপস্থিত হল। উপস্থিত হয়ে দেবেন্দ্র শক্রকে এরূপ বলল, প্রভু, আপনার আসনে কোনো এক দুর্বর্ণ, কুৎসিত যক্ষ বসে আছে। তা দেখে তাবতিংশবাসী দেবগণ এই বলে অবজ্ঞা, নিন্দা করছেন এবং অপবাদ দিচ্ছেন, মহাশয়গণ, আশ্চর্য, অদ্ভুত, এই দুর্বর্ণ কুৎসিত যক্ষ দেবেন্দ্র শক্রের আসনে বসে আছে। প্রভু, যতই দেবগণ তাকে অবজ্ঞা ও নিন্দা করছেন এবং অপবাদ দিচ্ছেন, ততই সে যক্ষ অভিরূপতর, দর্শনীয়তর এবং মনোরমতর হচ্ছে। প্রভু, অবশ্যই সে ক্রোধভক্ষ যক্ষ হবে। ভিক্ষুগণ, তখন দেবেন্দ্র শক্র সে ক্রোধভক্ষ যক্ষের কাছে গেল। গিয়ে উত্তরীয় বস্ত্র একাংশ করে, দক্ষিণ জানুমণ্ডল মাটিতে স্পর্শ করে সে ক্রোধভক্ষ যক্ষকে করজোড়ে প্রণাম করল এবং তিনবার নিজের নাম শোনাল, হে বন্ধু, আমি দেবেন্দ্র শক্র। বন্ধু, আমি দেবেন্দ্র শক্র। যতই দেবেন্দ্র শক্র নিজের নাম শোনাল ততই সে যক্ষ দুর্বর্ণতর এবং কুৎসিততর হল। দুর্বর্ণতর এবং কুৎসিততর হয়ে তথায় অন্তর্ধান হল। ভিক্ষুগণ, অনন্তর দেবেন্দ্র শক্র নিজের আসনে বসে তাবতিংশবাসী দেবগণকে অনুনয় করে এই গাথাগুলো বলল। আমি আহতচিত্ত বা উপহত চিত্তসম্পন্ন নই, শক্রতার কার্যে নীত হই না। দীর্ঘ সময় আপনাদের প্রতি ক্রুদ্ধ হই না, আমার মাঝে ক্রোধের অবস্থান নেই। আমি ক্রুদ্ধ হয়ে কটু কথা বলি না, ধর্মের ব্যাখ্যাও করি না, বরং নিজের মঙ্গলের জন্য নিজেকে নিগ্রহ করি। তিন। সম্বরিমা সূত্র দুইশো উনসত্তর। শ্রাবস্তিতে উৎপত্তি। ভগবান বললেন, হে ভিক্ষুগণ, পূর্বে অসুরেন্দ্র বেপচিত্তি অসুস্থ, অত্যন্ত কষ্টকর পীড়াগ্রস্ত হয়েছিল। তখন দেবেন্দ্র শক্র অসুরেন্দ্র বেপচিত্তির কাছে গেল অসুস্থতার খোঁজ খবর নেওয়ার জন্য। অসুরেন্দ্র বেপচিত্তি দেবেন্দ্র শক্রকে দূর থেকে আসতে দেখল। দেখে দেবেন্দ্র শক্রকে এরূপ বলল, হে দেবেন্দ্র, আমাকে চিকিৎসা করুন। বেপচিত্তি, তাহলে আমাকে সম্বরিমা শিখিয়ে দিন। হে বন্ধু, অসুরদের জিজ্ঞেস না করে আমি তা শিখাতে পারি না। ভিক্ষুগণ, তখন অসুরেন্দ্র বেপচিত্তি অসুরদের জিজ্ঞেস করল, বন্ধুগণ, আমি দেবেন্দ্র শক্রকে সম্বরিমা শিখাব কি? অসুরগণ বললেন, প্রভু, আপনি দেবেন্দ্র শক্রকে সম্বরিমা শিখাবেন না। অনন্তর অসুরেন্দ্র বেপচিত্তি দেবেন্দ্র শক্রকে গাথার মাধ্যমে বলল।
হে মোঘবা দেবরাজ সুজাস্পতি শক্র, মায়াবী ব্যক্তি সম্বর অসুরের ন্যায় মহানিরয় গিয়ে শতবর্ষ যাতনা ভোগ করে। চার। কলহ সূত্র। দুইশো সত্তর। শ্রাবস্তিতে উৎপত্তি। সে সময়ে দুজন ভিক্ষু ছিল, তন্মধ্যে একজন ভিক্ষু কথার সীমা অতিক্রম করল। তিনি অপর ভিক্ষু সেই ভিক্ষুর কাছে নিজের অপরাধ স্বীকার করলেন, কিন্তু সেই ভিক্ষু তা প্রতিগ্রহণ করলেন না বা ক্ষমা করলেন না। তখন বহুসংখ্যক ভিক্ষু ভগবানের কাছে গেলেন। গিয়ে ভগবানকে অভিবাদনপূর্বক একপাশে বসলেন। একপাশে উপবিষ্ট সেই ভিক্ষুগণ ভগবানকে এরূপ বললেন, ভন্তে, এখানে দুজন ভিক্ষুর মাঝে কলহ বেঁধেছিল। তন্মধ্যে একজন ভিক্ষু কথার সীমা অতিক্রম করল। তিনি অপর ভিক্ষু সেই ভিক্ষুর কাছে নিজের অপরাধ স্বীকার করলেন, কিন্তু সেই ভিক্ষু তা প্রতিগ্রহণ করলেন না। হে ভিক্ষুগণ, এই দুই প্রকার ব্যক্তি মূর্খ, যে অপরাধকে অপরাধ বলে দেখে না এবং যে অপরাধ স্বীকারকারীর অপরাধ যথাধর্ম প্রতিগ্রহণ করে না বা ক্ষমা করে না। এই দুজন ব্যক্তি মূর্খ। ভিক্ষুগণ, এই দুজন ব্যক্তি পণ্ডিত যে অপরাধকে অপরাধ বলে দেখে এবং যে অপরাধ স্বীকারকারীর অপরাধ যথাধর্ম প্রতিগ্রহণ করে বা ক্ষমা করে। এই দুজন ব্যক্তি পণ্ডিত। ভিক্ষুগণ, অতীতে দেবেন্দ্র শক্র সুধর্মা দেবসভায় তাবতিংসবাসী দেবগণকে অনুনয় করে এই গাথাটি বলেছিল। ক্রোধ আপনাদের বশে চলে আসুক, আপনাদের মিত্রতায় জরা আঘাত না হানুক। অনিন্দনীয় ব্যক্তিকে নিন্দা করবেন না এবং পিশুন বাক্য বলবেন না। ক্রোধ পাপীজনকে পর্বতের ন্যায় মর্দন করে। পাঁচ। অক্রোধ সূত্র। দুইশো একাত্তর। আমি এরূপ শুনেছি। এ সময় ভগবান শ্রাবস্তির জেতবনে অনাথপিণ্ডিকের আরামে অবস্থান করছেন। তথায় ভগবান ভিক্ষুগণকে ভগবান এরূপ বললেন, অতীতে দেবেন্দ্র শক্র সুধর্মা সভায় তাবতিং স্বর্গবাসী দেবগণকে অনুনয় করে এই গাথাটি বলেছিল। ক্রোধ আপনাদের বশ না করুক, ক্রোধীদের সাথে প্রতিক্রোধ করবেন না। অক্রোধ ও অহিংসা আর্যগণের প্রতিপদা, পাপীজনকে ক্রোধ পর্বতের ন্যায় মর্দন করে। তৃতীয় বর্গ সমাপ্ত। স্মারক গাথা। ছেদন করলে কুৎসিত বর্ণীয়, মায়া, কলহ, অক্রোধ। বুদ্ধশ্রেষ্ঠ দ্বারা দেশিত এই শক্র পঞ্চক। শক্র সংযুক্ত সমাপ্ত। সগাথা বর্গ প্রথম সমাপ্ত। সংযুক্তগুলোর স্মারক গাথা। দেবতা, দেবপুত্র, কোশল রাজা, মারো ভিক্ষুণী। রুক্ষ, ব্রাহ্মণ, বঙ্গিস, বন, যক্ষ, শক্রে ইতি। সংযুক্ত নিকায়ের সগাথা বর্গ সমাপ্ত।